আবু বকর ভাই তো কাহিনীগুলো করে, এটা ঠিক আছে। পরে হাসিব ভাই প্রোগ্রামের তিন চার দিন আগে ফোন নুর আলম ভাই, এটা হচ্ছে নুর আলম ভাই প্রোগ্রামের কোন প্রোগ্রাম কেন প্রোগ্রাম বন্ধ করবো, লাস্টে তো প্রোগ্রাম বন্ধ হওয়ার উপক্রম। মামুন ভাই ইয়ারা আর লাস্টে ভুল স্বীকার করলো। আর নুর আলম ভাই নরম মানুষ, ভুল কিন্তু বাকিরা যে খেপে গেছিল, আরে ভাই আপনারা করেন প্রোগ্রাম, সমস্যা নাই, এটা আমাদের ক্ষতি না, কিন্তু কিছু আবার আছে কি আবেগে অনেক কিছু ক্ষতি হয়। আজকে কয়জন আসলো আবেগে থাকি, এটা এত বড় প্রোগ্রাম আজকে যেটা প্রয়োজন।
ভাইয়া কিছু বলবেন আপনি?
কি বিষয়, কি বিষয় ভাইয়া
হুম,
ইয়া যাইবেন, ইয়া যাইবেন, টয়লেট
সমাবেশে বললো কিছু বলবেন?
আজকের সমাবেশ?
সেরেছেন বিশ্ববিদ্যালয় ঢাকা, একবারও তো যাই নাই।
জি ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ।
আরে এইঠে তো মিয়া।
আল্লাহ পাকের অশেষ রহমত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে দীর্ঘ পথ এবং দীর্ঘ সময় পাড়ি দিয়ে ঢাকায় এই ঐতিহাসিক ময়দানে পৌঁছেছে। ইনশাআল্লাহ আশা করতেছি আজকে একটা ঢাকার বুকে ঐতিহাসিক মহাপ্রলয় হবে, ইসলামী শক্তির আবির্ভাব, আত্মপ্রকাশ হবে, যেটা হয়তো এতদিন মৌন ছিল, অনেকে জানে না।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে একটি বিশাল ইসলামী শক্তির আত্মপ্রকাশ হবে, এই আশা আমাদের। এবং আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামী আন্দোলনের আমির কর্তৃক আজকে যা ঘোষণা আসবে তা বাস্তবায়নের জন্য আমরা মাঠ পর্যায়ে সর্বোচ্চ মেহনত কোরবানি করার জন্য প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ। ভাইয়া আপনি আসেন কোন জায়গা থেকে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ জেলা, দিনাজপুর থেকে আসছি। দিনাজপুর সাংগঠনিক দক্ষিণ জেলা ইসলামী যুব আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক আমি, এবং আমাদের ঢাকা থেকে দিনাজপুর পাঁচ আসন পার্বতীপুর ফুলবাড়ি কাফেলাতে আমি সংযুক্ত।
আচ্ছা, এটা মানে।
তো আপনি কি কোনো আগে কোনো দলে ছিলেন না শুরু থেকেই ইসলামী আন্দোলন করেন?
আসিলাম বিএনপি, বিএনপি ছাত্র অবস্থায় ছাত্র দল করছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ হাতে কুদরতে ছায়ায় আমাকে নিয়ে আসে।
হুম। ইসলামী আন্দোলনে যোগদান দেওয়ার কারণ কি ভাই?
দু হাজার এক সাল নির্বাচন থেকে শুরু করে দু হাজার আট সাল নির্বাচন পর্যন্ত এবং সর্বশেষ দু হাজার তেরো সালে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য ফরম পূরণের মাধ্যমে এই দলে অন্তর্ভুক্ত হই। তার আগ পর্যন্ত যখন আমি বিএনপিতে ছিলাম ছাত্র দলের সাথে, তো তাদের কার্যকলাপ ক্ষমতামুখী, ক্ষমতার লোভে অরাজকতা, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খলা।
ওই ফিতেছি।
আমার ইসলামী আন্দোলনের একটি ঐতিহাসিক স্লোগান হযরত শায়েখ রহমতুল্লাহ আলাইহির, যে ক্ষমতার মোহই সকল সন্ত্রাসের জন্মদাতা। এই কথার মর্ম বুঝতে পেরে আল্লাহর রহমতে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত।
তো আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো।